মাটিতে পড়ে থাকা ধুলো কোনো ক্ষতি করে না ঠিকই, কিন্তু সেই ধুলো যখন চোখে পড়ে তখন খুবই যন্ত্রণা দেয়। ঠিক তেমনই জীবনে কাউকে কখনো তুচ্ছ বা দুর্বল ভেবে কষ্ট দিও না, কারণ সৃষ্টিকর্তা কার ভাগ্যের চাকা কখন ঘুরিয়ে দেবে আমরা সেটা কেউই জানি না। তখন কিন্তু সেও আপনার চোখের বালি হয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। প্রতিদিনের মতো বাসায় কি কি রান্না করলাম আজকে তারই একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে তেলাপিয়া মাছ নিলাম, কয়েক পিস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো মাখিয়ে নিয়েছি। মাছগুলো প্রথমেই ভেজে নিব। তো প্রথমেই আমি ফ্রাই প্যানে তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। আর এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে দুইটা পাশই কিন্তু ভেজে নিব। আর সব রকমের মাছই তো আমি একটু কড়া করে ভেজে নেই, তো তেলাপিয়া মাছগুলো কিন্তু আমি কড়া করেই একটু ভেজে নিয়েছি। আর এই তো মাছগুলো ভেজে নেওয়া শেষ। আর আমি কিন্তু একবারই মাছগুলো ভেজে নিতে পারিনি, মাছগুলো সব ভেজে নিয়ে আমি অন্য পাত্রে তুলে নিয়েছি। আর এখন আমি মাছ রান্না করার জন্য সেম একই ফ্রাই প্যানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে একটু লাল লাল করে ভেজে নিব। এরপরে আমি আদা রসুন বাটা দিব। আদা রসুন বাটাটা দিয়েও কিন্তু আমি একটু ভেজে নিব তেলের উপরে। আদা রসুন বাটা দিয়ে তেলের উপরে একটু ভেজে নিয়েছি। তারপরে সামান্য পরিমাণে একটু পানি দিয়েছিলাম। আর এখন আমি এখানে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। এই তো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে আমি মাছগুলো দিয়েও মাছের সাথে কিন্তু কষিয়ে নিয়েছিলাম। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর এখন এই তো মাছ ভুনাটা রান্না করা হয়ে গিয়েছে, আমি অন্য পাত্রে নামিয়ে নিলাম। আর এই মাছ ভুনাটা রান্না করার পরে এখন আমি সবজি রান্না করব। আর সবজি রান্না করার জন্য এখানে কিছুটা পেঁয়াজ কুচি আর চিংড়ি মাছ দিয়ে আমি তেলের উপরে একটু ভেজে নিয়েছি। একটু ভেজে নিয়ে তারপরে সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। আর তারপরে সব রকমের মশলা দিয়ে কষিয়ে নিব। আর সবজি রান্না করার ক্ষেত্রে আমি কিন্তু মশলার পরিমাণটা এমনিতেই কম দিই। আদা রসুন বাটা আর জিরা বাটা এগুলো একটু কম দিই, কারণ এগুলো আমার কাছে সবজির ভিতরে অতটা ভালো লাগে না। তো যাই হোক, মশলাটা কষিয়ে নিয়ে এরপরে আমি সবজিগুলো দিয়ে দিলাম। সবজির সাথেও মশলাটাকে কষিয়ে নিব। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো সবজি থেকে কিন্তু পানি বেরিয়ে আসছে, আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ এভাবে কষিয়ে নিয়েছিলাম, দেখতে পাচ্ছেন। আর তারপরে কিন্তু এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। এই তো পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিলাম। আর পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে এখন কিছুক্ষণ রান্না করে নিব। আর আজকে সবজি ছিল পটল, আলু আর বরবটি। আর এই তো ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছিলাম। আর সবজিটা চিংড়ি